আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা শিখব সাবজেক্ট প্রোনাউন, ফরাসিতে যাকে বলে les pronoms sujets, এবং শিখব অক্সিলিয়ারি ভার্ব এবং ফরাসি ভাষাতে অক্সিলিয়ারি ভার্ব কি এবং কিভাবে ব্যবহার হয়। চলুন, এবং সাথে সাথে শিখবো আজকে এক্সপ্রেশন il y a impersonnel verbe, এটা শিখবো। ইংলিশে যেটাকে বলা ইমপ্রেশনাল ভার্ব, এটা শিখবো আজকে। আর একটা শিখবো il y a ব্যবহার শিখবো। Il y a একটা এক্সপ্রেশন ফরাসিতে। এই তিনটি জিনিস আজকের ক্লাসে শিখবো। চলুন প্রথমে শুরু করা যাক les pronoms sujets। Les pronoms sujets এটা কি? এটা হচ্ছে ইংলিশে আমরা সাবজেক্ট বলি না, সাবজেক্টিভ প্রোনাউন I, বা বাংলায় আমরা যেটা বলি আমি, তুমি, তোমরা। সেমলি ভাবে ফরাসিতেও আমিকে je বলে। এটা গ্রামারের ভাষায় বলা হয় pronom sujet, ইংলিশে বলে সাবজেক্ট প্রোনাউন। তা আপনি যদি আমি বলতে চান, moi বলবেন না। moi এটা অন্য একটা ক্ষেত্র বিশেষ ব্যবহার হয়। আপনি সবসময় আজ থেকে যদি কাউকে বলেন আমি আমি করি, আপনি বলবেন, এর আগের ক্লাসে আপনারা দেখছেন আমি ক্লাসে বলছি je peux মানে আমি পারি। এখানে moi moi faire এটা হবে না, এটা ভুল। আপনি আজ থেকে বলবেন je মানে আমি, tu মানে তুমি, ইংলিশে you, il মানে সে, পুরুষের বেলায় il হয়, অথবা ইট, ইটও ব্যবহার হয়, ইট মানে ইহা। Elle মহিলার বেলায় ব্যবহৃত হয়, she এর বেলায়, ইট এর বেলায় ব্যবহার হয় elle। On, অনের অনেক অর্থ, সাধারণত সামটাইম ওয়ানও বোঝায় একটি, অথবা উইও বোঝায় আমরা, অথবা পিপল আর জেনারেল, অর্থাৎ যে কোনো কাউকে বুঝাইতে পারে। যেমন আপনাকে অনেক সময় কাজের মধ্যে দেখবেন কেউ বলবে on a dit t'as fait ça, অর্থাৎ কেউ বলেছে তুই এটা করেছিস, এরকম একটা এক্সপ্রেশন দিবে। On a dit বলতে এমন একজন লোককে বুঝাইছে, কেউ একজন তারে কইছে ইন জেনারেল, এই ক্ষেত্রেও অন ব্যবহার হয়। nous সাধারণত এক্স্যাক্টলি we মানে আমরা বুঝাইতে nous ব্যবহার হয়, এবং nous একটা ফর্মাল ইউজ হয়। আর ইংলিশের ফরাসিতে ফরাসিরা লোকালি বেশিরভাগ আপনাকে অনই ব্যবহার করবে। যেমন on fait ça আমরা এটা করি, on va faire ça আমরা এটা করব, এইভাবে বেশিরভাগ অনের ইউজটা ব্যবহার হয়। এটা বলতে পারেন আপনি লোকালি বেশি ইউজ হয়, ফর্মালি nous use হয়। বিশেষ করে আপনি চিঠিপত্রেতে দেখবেন নুভো এইরকম বলবে, বুঝছেন নি? নুটা ইউজ হবে, নু মানে আমরা। ভু হচ্ছে আপনি, আপনারাও বোঝায় আপনি বা আপনার, প্লুরালের বেলায়ও নু ভু ইউজ হয়, সিঙ্গুলার বেলায়ও ভু ইউজ হয়। ইল হচ্ছে তারা, পুরুষদের বেলায় ইল হয় দে, মহিলাদের বেলায় এল হয়। এখানে আমি একটা এক্সাম্পল দিচ্ছি, দেখেন জুপু, এর আগের ক্লাসে আপনারা দেখছেন, ক্লাস 6-এ না 7-এ মনে হয়। পু, জুপু মানে পুভোয়াকের প্রেজেন্ট ফর্ম হচ্ছে পু। আমি ছয়টা কাল একসাথে বুঝাইছি এর আগের ক্লাসে। আগের জাস্ট 7টা ক্লাসে আপনাদেরকে জাস্ট আমি একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। আজকে থেকে আমি মেইন টাস্কটা শুরু করছি এবং আশা করি আপনাদের উপকার আসবে। এই দেখেন, এটার বাংলা অর্থ হচ্ছে আমি পারি। এখন আমি পারি, জু মানে হচ্ছে এই যে জু মানে আমি, পু মানে হচ্ছে পারা, প্রেজেন্ট টেন্সে। এর আগের ক্লাসটা যারা দেখছেন অবশ্যই বুঝবেন এটা পুভোয়ার ভার্বের কনজুগাজো হয়ে পু হয়েছে, কারণ এটা ছিল কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু পুভোয়ার অর্থ হচ্ছে পারা, কিন্তু আপনি যদি কনজুগাজো না করেন তাইলে অ্যাকচুয়ালি আপনি প্রেজেন্ট টেন্সে কিভাবে হবে, বর্তমানে কিভাবে হবে, আমি বিস্তারিত আরো আলোচনা করবো টেন্স নিয়ে পরবর্তী ক্লাসগুলোতে। এটা অবশ্য আপনি যদি না বুঝেন আগের ক্লাসটা দেখবেন। পুভোয়ার ভার্ব নিয়ে আমার একটা ক্লাস আছে, 6 নাম্বার অথবা 7 নাম্বার ক্লাস নিয়ে। Je peux মানে আমি পারি, এটা অ্যাকচুয়ালি ছিল pouvoir verbe, pouvoir verbe থেকে কনজুগাজো হয়ে জু এর সাথে পু হয়েছে। Je peux আমি পারি, tu peux তুমি পারো। তাইলে আমরা কি বুঝলাম? Les pronoms sujets হচ্ছে je, tu, il, elle, on, nous, vous, elle, il, elles, এগুলো হচ্ছে les pronoms sujets। এখন আমরা দেখব les auxiliaires être et avoir, auxiliary verb দেখব। অক্সিলিয়ারি সাধারণত দুইটা ভার্বই আছে ইংলিশে, যেমন টু বি ভার্ব এবং have verb, same French ভাষায়ও দুইটা অক্সিলিয়ারি ভার্ব আছে। একটা হচ্ছে être, এত্রের বাংলা হচ্ছে হওয়া এবং ইংলিশ হচ্ছে টু বি, এবং দুই নম্বর être এবং avoir এই দুইটা হচ্ছে অক্সিলিয়ারি ভার্ব। এক être বাংলা অর্থ হচ্ছে হওয়া হওয়া, টু বি, এবং avoir এর বাংলা অর্থ হচ্ছে টু have, থাকা, হওয়া, অবস্থা, এরকম বোঝায়। আচ্ছা যাই হোক, প্রথমে আমরা être ভার্বটা দেখি। আপনি যদি বলতে চান আমি হই, je সবসময় সাবজেক্ট আগে হবে, পরে suis, je suis। Être এটা একটা irregular verb, auxiliary verb but irregular verb. এটা তার সম্পূর্ণ কনজুগেট হয়ে যায়, রূপান্তরিত হয়ে যায়। এটা এভাবেই শিখতে হবে। আপনি টু বি ভার্ব, যেটা আমাদের ইংলিশে অক্সিলিয়ারি ভার্ব, যারা ইংলিশে একটু জানেন, আচ্ছা টু বি ভার্ব কি I am যে সময় আপনি বলেন, আপনার কি কোনো মিল আছে? টু বি ভার্বের সাথে কোনো I am, am is are was were কোনো মিলই নাই। যেভাবে সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে যায়, বাংলা যেটা হওয়া হয়, যেমন আমরা বাংলায় বলি না হওয়া, হওয়াটা একটা ভার্ব, কিন্তু আমরা যে সময় আমরা বলি যে আমি হই, তখন সময় কি আমরা বলি আমরা হওয়া, এটা কনজুগাজে হয়েছে, রূপান্তরিত হয়েছে। সেম ইংলিশেও হয়েছে, প্রত্যেকটা ব্যাকরণের মধ্যে এই কনজুগাজটা আছে। সেম বাংলা যেভাবে আপনি বলেন আমি হওয়া বলতে পারেন না, আপনি বলেন যে আমি হই, আমি হয়েছিলাম, আমি হব। সেমনি ভাবে আপনি বাংলা ফরাসিতে বলবেন এত অর্থ নর্মালি হওয়া, কিন্তু যে সময় বলবেন আমি হই, আপনি বলতে হবে je suis, je suis, আমি হই। Tu es, তুমি হও। Il est, সে হয়, সে পুরুষ হয়। Elle est, সে মহিলা হয়। On est, আমরা হই, অথবা সামওয়ানও বোঝায়। Nous sommes, আমরা হই। Vous êtes, আপনি হন। Ils ont, তারা হয়। এখানে ils ont কেন হলো, এই এসটা উঠে গেছে, because দুইটা এস একত্রিত হওয়ার কারণে এবং পরে বাওয়াল থাকার কারণে মিক্স আপ হয়ে গেছে। এটা আরেকদিন বুঝাবো। এই জন্য এটার উচ্চারণটা হবে এল, এল সো, তারা হয়, এবং মহিলাদের বেলায় এলসো। এবং একটা উদাহরণ, এখানে উদাহরণ আমি দেই নাই, আমি লিখতে পারি। যেমন এখানে আমি হয়তো এর আগেই আপনারা দেখছেন যে আপনি যদি বলতে চান আমি হই, আপনি বলবেন je suis। দেখো, আচ্ছা, আরেকটা ভার্ব হচ্ছে অক্সিলিয়ারি avoir, to have, মানে আমার আছে। আপনারা কিভাবে বলবেন? J'ai মানে আমার আছে, tu as মানে তোমার আছে, il est মানে তার আছে, elle est মানে তার মেয়েদের বেলায় বলবেন elle est। On a আমাদের আছে অথবা কারো আছে, nous avons আমাদের আছে, vous avez আপনার আছে, ils ont তাদের আছে, elles ont তাদের আছে। এটা সেম আমি তো একটু আগে আপনাদেরকে উদাহরণ দিয়ে বুঝাইছি যে আমরা যেভাবে বাংলাতে বলি না আমার আছে, কিন্তু এটাতে কনজুগেটও করতে হয়। এটা কনজুগেটও হয়ে আপনি বলার সময় বলতে হবে বাংলাতে যে আমার ছিল, কিন্তু আপনার তো সবসময় আপনি বলতে পারবেন না আমার আছে আমার আছে। বা ইংলিশে আমরা যেভাবে বলি I have, I had, এগুলা কনজুগাজও হয়, রূপান্তর হয়। সেমলি ভাবে ফরাসিতে দুইটা অক্সিলারি ভার্ব, একটা হচ্ছে avoir, একটা হচ্ছে être।
এবং এগুলা সব সময় লাগবে। আপনি আজকে থেকে সময় বলবেন আমি হই, আপনি বলবেন je suis। আপনি বলবেন যখন আমার আছে, আপনি বলবেন j'ai, j'ai un stylo, আমার একটি কলম আছে। যে je suis étudiant, আমি একজন ছাত্র। আশা করি এই তিনটি জিনিস আপনারা বুঝতে পেরেছেন, les pronoms sujets et les auxiliaires d'être। আচ্ছা, এখন আমরা শিখব verbe impersonnel। Verbe impersonnel হচ্ছে এমন একটি ভার্ব আমরা যেটা être ভার্বে il শিখেছি না, il est same third person il, third person singular নাম্বারের ইলটা নেবেন। নেয়ার পরে এটা এক্সপ্রেশন, এটা এরকমই ইউজ হয়, এটার কোনো ইয়ে নাই, je, tu, il, elle নাই, জাস্ট আপনি এভাবে বলবেন। এটাকে ভার্ব আলাদা একটা ভার্ব, এটাকে বলতে হয় ভার্ব ইমপার্সোনাল। এবং এটা আপনি যদি কাউকে বলতে চান যে il est trois heures, মানে এখন 3টা বাজে আর কি, যদি বলতে চান আপনি এটাকে, আপনি বলতে পারবেন না c'est trois heures বা সে দিয়ে আপনি এটা ইউজ করতে পারবেন না। এটা এভাবে বলতে হয় ফরাসিতে il দিয়ে বলবেন il est trois heures। এটা সিঙ্গুলার হইলেও বলবেন trois heures, plural হইলেও বলবেন il est দিয়ে। Il est 20 heures, এখন il est 10 heures, এখন 10টা বাজে। এবং আরেকটা জিনিস হচ্ছে আপনি বাংলাতে আমরা বলি না তোমাকে এটা করতেই হবে, বা ইংলিশে আমরা বলি না you have to do it. Same ফরাসিতে যদি আপনি এভাবে বলতে চান তাইলে আপনি বলতে হবে il faut। এবং যদি আপনি বলতে চান you have to do it, আপনি বলবেন il faut faire ça. Par exemple, il faut faire ça. আপনি বলতে হবে আপনাকে এটা করতেই হবে। বা আপনি যদি বলতে চান যে বাইরে তুষার পড়তেছে, আপনাকে বলতে হবে il neige। আপনি বলতে পারবেন না c'est neige বা সামথিং লাইক that, এভাবে আপনি বলতে পারবেন না। আপনাকে বলতে হবে ফরাসিতে il neige, মানে বাইরে বৃষ্টি হচ্ছে বা স্নো পড়তেছে। আশা করি বুঝতে পেরেছেন ভার্ব ইমপার্সোনালের ব্যবহার। আপনি যদি এখন থেকে কোনো সময় বলতে চান il est trois heures, মানে আপনি বলবেন এখন 3টা বাজে যদি বলতে চান আপনি বলবেন il est trois heures। আপনি যদি বলতে চান এখন 10টা বাজবে, আপনি বলবেন il est 10 heures। আপনি যদি বলতে চান il fait froid, pardon, il faut faire ça মানে অর্থাৎ আপনাকে এটা করতে হবে, যদি বলতে চান আর কি। যে কোনো ক্ষেত্রে আপনি যদি বলতে চান you have to do it, you have to eat it, আপনাকে এটা খেতে হবে, আপনি বলবেন il faut manger, il faut manger ça, il faut marcher, আপনাকে হাঁটতে হবে, যে কোনো il faut marcher, আপনাকে হাঁটতে হবে, যে কোনো কিছু আপনি বলতে চাইলে you have to বেলায় আপনি বলবেন il faut, এবং এটা সবসময় এভাবে ইউজ করবেন, il faut faire ça, il faut marcher, il faut manger, il faut travailler, এরকম ব্যবহার করবেন, মানে আপনাকে কাজ করতে হবে। আশা করি বুঝতে পারছেন। এখন আমরা শিখবো আরেকটা এক্সপ্রেশন il y a। এটা খুব গুরুত্বপূর্ণ। il y a বাংলা হচ্ছে there is, there are, ইংলিশে যাকে বলে THER, there is, there are, এবং সিঙ্গুলার প্লুরাল দুইটার বেলায় il y a ব্যবহার হয়। এখানে কোনো সিঙ্গুলার এবং প্লুরাল নাই, সবসময় il y a প্লুরালের বেলায় il y a হয়, সিঙ্গুলারের বেলায় il y a হয়। যেমন il y a un chat, there is a cat, এখানে একটি বিড়াল আছে। এখন যদি আপনি প্লুরালে বলতে চান il y a trois chats, trois তো এখানে তিনটি বিড়াল আছে, এটা প্লুরাল না, কিন্তু there are three cats, এখানে তিনটি বিড়াল আছে। দেখেন দুইটার বেলায় এখানে জাস্ট ওই যে অক্সিলিয়ারি avoir নেওয়া হয়েছে il y a এর পরে আপনি il নিবেন, ওই যে আপনি তো পড়ছেন একটু আগের ক্লাসে আমি দেখাইছি, il হচ্ছে pronom sujet, subject pronoun, subject প্রোনাউনের third person singular নাম্বারটা নেবেন il, পরে ওয়াই ইগ্রেক নেবেন এবং পরে অক্সিলিয়ারি ভার্ব avoir এ নেবেন। এই যে অক্সিলিয়ারি ভার্ব avoir এর I have আমরা বলি না, এই দেখেন এই যে ইলের সাথে কি হয় avoir এর বেলায় il এ হয় না, জাস্ট ইল এটা নিবেন এবং মধ্যেখানে ওয়াই ইগ্রেকটা বসায় দিবেন। আপনি এখন থেকে যদি ফরাসিতে বলতে চান যে কোনো সিচুয়েশনে সিঙ্গুলার অথবা প্লুরাল যে কোনো অবস্থায় আপনি যদি বলতে চান il y a trois chats, il y a trois téléphones, il y a trois voitures, এখানে তিনটা গাড়ি আছে, এটা তো প্লুরাল, আপনি il y a দিয়া বলবেন। আপনি যদি বলতে চান এখানে একটি গাড়ি আছে, il y a un voiture, une voiture, আপনি একটি গাড়ি বলবেন। সব সময় il y a, there is, there are, অর্থাৎ এখানে বুঝাইতে কতগুলো হোক বা একটাই হোক এখানে আপনি il y a ব্যবহার করবেন। আশা করি এই তিনটা জিনিস আপনি বুঝতে পেরেছেন এবং আমি আপনাদের রিকোয়েস্ট করব আমার আগের ক্লাসগুলো দেখেন, এইগুলো আপনি একটা ক্লাস দেখে সবকিছু বুঝতে পারবেন না এবং আপনারা আশা করি এগুলা নোট করবেন এবং বাসায় প্র্যাকটিস করবেন। আশা করি আপনারা স্টেপ বাই স্টেপ আরও ক্লাস দেখলে ঘরে বসেই ইনশাল্লাহ, এবং বেশি করে লিখবেন, ঘরে বসে A1 A2-র জন্য আপনারা প্রস্তুতি নিতে পারবেন। এবং পরবর্তীতে যে কোনো একটা মুক টেস্ট কিভাবে দিতে হয় আমি দেখাইবো। আপনি ঘরে বসে মুক টেস্ট দিবেন এবং পরবর্তীতে একটা এক্সাম সেন্টারে গিয়ে আপনি পরীক্ষা দিবেন, আশা করি পাশ করবেন।